দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর বাংলা গল্প আশাপূর্ণা দেবী রচিত gyanchokkhu গল্পটির অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এই প্রশ্ন ও উত্তরগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট, মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর একটা কথা বলি, প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কোয়েশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটি দেখো, gyanchokkhu গল্পের প্রধান চরিত্র কে? উত্তর, আশাপূর্ণা দেবীর লেখা gyanchokkhu গল্পের প্রধান চরিত্র হল তপন। দুয়ের দাগের প্রশ্নটি দেখো, কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে তপনের এই অবস্থা? উত্তর, তপনের নতুন মেসোমশাই বই লেখেন, তার লেখা অনেক বই প্রকাশিত হয়েছে। এইসব কথা শুনে তপনের এই অবস্থা। পরের প্রশ্নটি দেখো, সেই তিনি নাকি বই লেখেন, সেই তিনি মানুষটি কে? উত্তর, প্রশ্নোদ্ধৃত সেই তিনি মানুষটি হলেন তপনের নতুন মেসোমশাই। চারের দাগের প্রশ্নটি দেখো, তার মানে মানেটা কি? মানেটা হলো তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকার লেখক। পরের প্রশ্নটি দেখো, তাই জানতো না কে কি জানতো না? উত্তর, জলজ্যান্ত কোনো লেখককে যে এত কাছ থেকে দেখা যায় তপন সেই ব্যাপারটি জানতো না। পরের প্রশ্নটি দেখো, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? উত্তর, লেখক সাহিত্যিকেরাও যে তার বাবা, মেজো কাকা, ছোটো মামার মতো সাধারণ মানুষ, এই বিষয়ে তপনের সন্দেহ ছিল।
পরের প্রশ্নটি দেখো, একেবারে নিছক মানুষ। তপন নিছক মানুষ হিসেবে তার কি কি করার প্রসঙ্গ তুলেছে? উত্তর, নিছক মানুষ হিসেবে তপন যেসব কথা বলেছে তা হলো, তপনের লেখক মেসো তার বাবা, ছোটো মামা বা মেজো কাকুর মতো দাড়ি কামান, সিগারেট খান, বেশি খাওয়া যায় না বলে অর্ধেক তুলে দেন ইত্যাদি। পরের প্রশ্ন দেখো, সিনেমা দেখতে চলে যান, কে কখন সিনেমা দেখতে চলে যান? উত্তর, তপনের নতুন লেখক মেসো খবরের কাগজের সব কথা নিয়ে গল্প করেন, তর্ক করেন এবং শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান। পরের প্রশ্নটি দেখো, তপনের মেসো শ্বশুরবাড়িতে এসে রয়েছেন কেন? উত্তর, তপনের মেসো কলেজের প্রফেসর, কলেজে গরমের ছুটি চলছে বলে তিনি শ্বশুর বাড়িতে এসে রয়েছেন। পরের প্রশ্নটি দেখো, তপনদের মতোই মানুষ, এ কথা বলার কারণ কি? উত্তর, তপনের ধারণা ছিল লেখকেরা আর পাঁচজন মানুষের মতো জীবন ধারণ করেন না, কিন্তু নতুন লেখক মেসোর সাধারণ জীবনযাত্রা কাছ থেকে দেখে তপনের মনে হয় তিনিও তাদের মতোই একজন মানুষ, ভিন গ্রহের প্রাণী নন। পরের প্রশ্নটি দেখো, তবে তপনেরই বা লেখক হতে বাধা কী? কোন যুক্তিতে এমন প্রশ্ন? উত্তর, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনের মতোই মানুষ, এই যুক্তিতেই এমন প্রশ্ন রাখা হয়েছে। পরের প্রশ্নটি দেখো, তপনের মনে লেখক হওয়ার বাসনা জাগলো কেন? উত্তর, তপন তার নতুন লেখক মেসোর সঙ্গে পরিচিত হওয়ার পর বুঝতে পারেন যে লেখকদের কাজকর্ম সাধারণ মানুষের মতোই, সাধারণ জ্ঞান, কল্পনা এবং অভিজ্ঞতা নিয়েও যে লেখক হওয়া যেতে পারে, এ কথা জেনে তপনের মনে লেখক হওয়ার বাসনা জাগে। পরের প্রশ্নটি দেখো, ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়, ছোটো মাসি কোন দিকে ছুটে যায়? উত্তর, তপনের নতুন মেসো যেখানে দিবানিদ্রা দিচ্ছিলেন, ছোটো মাসি সেই দিকে ছুটে চলে যায়। পরের প্রশ্নটি দেখো, সেই দিকে ধাবিত হয়, কে কেন সেই দিকে ধাবিত হয়? উত্তর, তপনের ছোটো মাসি তপনের লেখা গল্পটি তার লেখক স্বামীকে দেখানোর উদ্দেশ্যে সেই দিকে ধাবিত হয়।
পরের প্রশ্ন দেখো, প্রবল আপত্তি তোলে কে কিসে আপত্তি তুলেছিল? উত্তর, তপনের নিজের লেখা গল্পটি মেসোকে দেখানোর ব্যাপারে তপন প্রবল করে আপত্তি তুলেছিল। পরের প্রশ্ন দেখো, রত্নের মূল্য জুহুরির কাছে এ কথা দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর, গুণী ব্যক্তিরাই অন্যের গুণের কদর বোঝে ও দিতে জানে। প্রশ্নে উল্লেখিত উক্তির দ্বারা সেই কথাটি বোঝানো হয়েছে। পরের প্রশ্নটি দেখো, ছোট মেসো ডেকে পাঠান তপনকে, তপনকে ডেকে তিনি কি বলেন? উত্তর, ছোট মেসো তপনকে ডেকে পাঠিয়ে বলেন তার লেখা গল্প দিব্যি হয়েছে, একটু কারেকশান করে দিলে ছাপতে দেয়া যাবে। পরের প্রশ্নটি দেখো, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, কখন কে আহ্লাদে কাঁদো কাঁদো হয়? উত্তর, নতুন মেসোর সঙ্গে কথা বলার সময় তপন যখন মেসোর মুখে করুণার ছাপ দেখতে পায় তখন সে আহ্লাদে কাঁদো কাঁদো হয়। পরের প্রশ্নটি দেখো, মেসোর উপযুক্ত কাজ হবে সেটা, কোনটি মেসোর উপযুক্ত কাজ? তপনের গল্পটি যদি তিনি ছাপিয়ে দেন তবে সেটি হবে মেসোর উপযুক্ত কাজ। শেষ প্রশ্নটি দেখো, না করতে পারবে না, কে কি না করতে পারবেন না? উত্তর, তপনের নতুন মেসো সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে তপনের গল্প ছাপানোর অনুরোধ জানালে তিনি না করতে পারবেন না। আজকের ভিডিওতে gyanchakshu গল্পটির অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আলোচনা করলাম। এগুলি ভালো করে তৈরি করে নাও, যাতে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা খুব সহজেই প্রশ্ন কমন পাও। আমি যে ক্লাসগুলো তোমাদের নেব সেগুলো অবশ্যই ফলো করো। বাড়িতে তো অবশ্যই পড়ছো, তোমাদের টিউটররা পড়াবেন, তোমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা পড়াবেন। এছাড়া আমি তোমাদের জন্য অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলো তোমরা ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।